আমার বাচ্চারা তুমি কাম করো, তোমার 10,000 টাকা বেতন দিই। আমি কেন পড়ালেখা করছিলাম? আমি এই স্কুলে চাকরিতে ঢুকলাম, কি অপরাধ আমার? আমার পোলাপান আমার স্কুল তনে ছাড়বো না। কয়, হেলেনা ম্যাডাম স্কুলে না আইলে আমরা স্কুলে যাইমু না। এই কয়, আমি হেই মায়া স্কুল ছাড়তে পারি না। আমার পোলাপানে কয়, চাকরি করে বেতন না দিতারলে, টাকা না দিতারলে ছাইড়া দেও। আমি কইছি, স্কুল ছাইড়া দিলে আমি জীবনটা কি করবো? আমি তো কইতারি চাকরি করি। এই আমার আবদার। কেন সচিবালয় স্যারেরা আমাকে রিটার্নে স্বাক্ষরের বিনিময় আমাকে 20,000 টিচার বাড়ি কত না, এরা বছর বছর শিক্ষক নিতাছে না, সেই শিক্ষকের বদল নাহলে আমাকে নিব, আমাকে নিয়া হ্যাঁ হ্যাঁ নিব। আমাকে তো দাবি, আমরা তো আগে থেকে পড়াশোনা করছি, আমরা তো আগের পড়া তো দাম আছে, বাপ মায় পড়াইতে চায় নাই, কষ্ট করে পড়ছি। এখনকার পড়ালেখা মাইসে যেয়া করবো, যেয়া করবো, এতনে দ্বিগুণ পরিশ্রম করছি, হেরিকেন জ্বালাইয়া পড়ছি। মায়ে কইছে, এত তেল পুড়িস না, এই পড়ালেখা কইরা চাকরিতে ঢুকিয়া আজ রেজাল্ট পাইছি, অসুস্থ, এই আডু ব্যথা বানাইছি, হাতটা, এই চেহারা নষ্ট হয়ে গেছে গা। সুন্দর আছিলাম, পোলাপানে কয়, কি আর এত কষ্ট করো? আজ তো তিনজন পোলাপান পড়ালেখা করাইতে পারি না। এই দুঃখ কার কাছে কইমু? মাইসের কাছে কইলে মাইসে হাসে, মাইসের কাছে কই বেতন পাই, 15,000 টাকা বেতন পাই, মিথ্যা কথা কই, আরে আরে মিথ্যা কথা কই। আজ কেন আজ 10 টাকা 10 সিকি সরকারে আমাকে দেয় না, 4 আনা টাকা দেয় না। আর ওই স্কুলের সকল পোলাপান রে আমাকে টাকা দিয়ে পড়াশোনা করান লাগে, না পড়াইলে পোলাপান আবারও কয় বলে কি পড়ায়, প্রাইভেট পড়াই মাগনা, টাকা ছাড়া পড়াই পোলাপান রে। ইতিহাস আছে কোনখানে? ইতিহাস আছে কোনখানে টাকা ছাড়া স্কুলে পোলাপান পড়ায়? খবর লইবেন, আমার আপনাগো জুতা আমার গাল, যদি আমি পোলাপান বিনা টাকায় না পড়াইয়া ছাড়ি, কয় আমার স্কুল আপনারা কইরা দিয়েন না। আপনাগো কাছে আমার আবদার, আপনারা যাইবেন, যেখানে যার খরচ লাগে আমি দেব, সব লোককে দেখাইবেন আমাদের স্কুলটা সরকারিকরণের দরকার কিনা, কতটি পোলাপান পড়ায়। আমাদের জেলায় জেলায় আপনারা পরিদর্শন করবেন, জেলায় জেলায় পরিদর্শন করতে পারেন।